10টা ভাইরাল থ্রি পিস,
2500 টাকা। ওই যে মাইবানা পুঁতে হেটা না কিন্তু, এটা কিন্তু রং কর 100% গ্যারান্টি থাকবো। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সর্বক্ষেত্রে আপনার সুবিধা পাইবো।
এই গর্জিয়াস কাজের ভাইরাল এই ঈদ কালেকশনটা মাত্র চ্যানেলে কাজ করা আছে।
280 টাকা। প্যানেলও কাজ করা থাকবো, এটা প্রাইস মাত্র 340 টাকা। ডিজিটাল প্রিন্টের 3D loan, হাতায় কাজের অক্টোপাস, এই যে হাতায় কাজ করা থাকবো, মায়ের শরীর তসর, এই যে হলো সিকোয়েন্স করা, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হলো ফ্রেশের মাল, এটা হলো ইসলামপুরের কোয়ালিটি, অনেক সুন্দর মাল, রং কস 100% গ্যারান্টি।
নাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে তো আপনার দোকানে এলে আমরা নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখতে পাই, আর অফার তো সেই সাথে থাকেই। আর সামনে চলে আসছে ঈদ, এখন তো অফার আমরা একটু বেশি করে পাবো আপনার কাছ থেকে।
হ্যাঁ,
তো নতুন ডিজাইনের নতুন থ্রি পিস কি আছে, অফারটা কি আছে?
এই যে অফারে দিব আজকে বাটিক দিব, এই যে বাটিক, হ্যাঁ এই যে বাটিকের 10 পিসের অফার দিব 3300 টাকা, 3300 টাকা এটা অফার থাকবো।
হ্যাঁ, যেহেতু গরম বাটিক চলবে চরম। 3300 টাকা। এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস 10টা মাত্র 3300 টাকায়।
এটা হলো মোমবাটিক, 3300 টাকায় দিব।
আচ্ছা,
আর এই যে এটা একটা ভাইরাল ডিজাইন, এটা অফারে দিব 2500 টাকা 10 পিস,
10টা ভাইরাল থ্রি পিস 2500 টাকা।
2500 টাকা। এটা কিন্তু আবার ওই যে মাইবানা পুঁতে হেটা না কিন্তু, এটা কিন্তু রং কর 100% গ্যারান্টি থাকবো। এটা হলো হেটা, ওই রকম মাল না কিন্তু, এটা হলো অরিজিনাল না।
মা বানায় পুঁতে গেছে এরকম মাল না। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো এক পিস 250 টাকা, 10 পিস 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এটা রং কষের গ্যারান্টি পাইবো, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সর্বক্ষেত্রে আপনার সুবিধা পাইবো। এটা মাত্র আপনার মাল নিলে 5000 টাকা মাল নিব, 1020 টাকা বিকাশ করবো, হ্যাঁ বাকি টাকা মাল হাতে বা নিতে পারবো, 50,000 টাকা মাল নিতে পারবো।
কত টাকার মাল নিতে হয় আপনার এখান থেকে মিনিমাম? বাকি টাকা মাল হতে পারবো রে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে অফারও থাকবে, সুন্দর সুন্দর থ্রি পিসও থাকবে।
এটা হলো আজকের অফার। হ্যাঁ, এখন দেখামু এই যে অফারের 2500 টাকা যেটা 10 পিস, এই যে অফারের মাল, এই যে এক পিস দুই পিস দেখাই দিই। এই যে এটা হলো
অনেক সুন্দর একটা থ্রি পিস, আবারও বলি এটা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ জামা, এটা হলো 250 টাকা মাত্র, 250 টাকা।
250 টাকা।
এটা মাঝে 10টা ডিজাইন আছে, মাত্র আমরা দুই এক পিস দেখাই দিতেছি।
আচ্ছা, তো ডিজাইন গুলো সুন্দর,
হ্যাঁ, এটা মাত্র হলো 250 টাকার। এই যে এটা হলো সেলোয়ার থাকবো প্রিন্ট করা, আর ওড়না থাকবো নামাজি ওড়না।
প্রিন্টেড সালোয়ার,
হ্যাঁ, এই যে নামাজি ওড়না হবে,
আর ওড়নাটা হবে নামাজি ওড়না। নামাজি ওড়না
প্রাইস মাত্র 250 টাকা।
250।
হ্যাঁ, 250-এর ভিতরে আরেকটা ডিজাইন, যেটা বান্ডেল দেখাইলাম সেই মালটা, এটা রং কস গ্যারান্টি থাকবো 250 টাকা।
অনেক সুন্দর, মাত্র 250 টাকা, রংকশ গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে। এই যে 2 গজ 4 গজ সেলোয়ার থাকবো, আর উন্না থাকবো নামাজি উন্না।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে নামাজি ওড়না।
এই যে
তো ভিউয়ার্স, থ্রি পিস যা দেখতে পাচ্ছেন দামে কম মানে ভালো, নিতে পারেন।
হ্যাঁ, মানে ভালো, প্রাইস মাত্র 250 টাকা। এখন দেখাবো পাকিজা মালহা, যেটা এই দেখেন এটা মালহার।
পাকিজার ডিজিটাল মালহার।
হ্যাঁ, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো সামনের পার্টটা, আর এটা হলো হাতাটা। এই যে প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
যাক, 340।
এই যে এটা হলো সেলোয়ার হইব 2 গজ 4 গিরা সুতি, আর ওন্নাটা হইব নামাজি ওন্না।
জামার সঙ্গে ম্যাচিং করা ওড়না, ওড়নাটা হবে নামাজি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এই যে আরেকটা বাইরের ডিজাইন হইলো এই যে কারচুপি কাজের সুতি মাল, এই যে এই দেখেন,
কারচুপি কাজ করা অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস, নিচের প্যানেলে কারচুপি কাজ,
এই যে প্যানেলও কাজ করা থাকবো। এটা প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
মাত্র 340।
হ্যাঁ, এই যে হাতার কাপড়, আর এটা হলো সেলোয়ার 2 গজ 4 গিরা সুতি, আর এটা হলো ওন্নাটা হবে টার্সেল করা থাকবো, রং কস গ্যারান্টি থাকবো।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 340।
প্রাইস মাত্র 340 টাকা। হ্যাঁ, এখন দেখাবো ফেরদাউস লোন। এই যে আবার ফেরদাউস লোন নিয়ে আসলাম, ভাইরাল ডিজাইন। এই যে
ফেরদাউস লোনের থ্রি পিস, বাহ,
হ্যাঁ, প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
এগুলি রং কস পাকা। এই যে সুতি সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, এই দেখেন। আর অন্য হবে নামাজি ওন্না,
ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না। ভিউয়ার্স, ফেরদৌস লোন যারা অনেকে খুঁজেও পান না, তারা এখানে পাচ্ছেন ফেরদৌস লোন মাত্র 330 টাকায়।
এটা ভিতরে হ্যাঁ 330 টাকা। এই যে 330-এর আরেকটা ডিজাইন, এটার ভিতরে চারটা ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইনের, এই যে প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
বাহ, মাত্র 330 টাকা। ডিজাইনটা একটার চেয়ে একটা সুন্দর।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার থাকবে, আর এটা হলো ওন্না থাকবে, মাত্র 330 টাকা,
সুতির মধ্যে ফেরদৌস লোন একটা হিট কালেকশন, আর এই থ্রি পিস আপনারা পাচ্ছেন 330 টাকা করে।
330 টাকা। এখন দেখাবো ভাইরাল ডিজাইনের যে আরেকটা, এটা হলো সাবরি সিকোয়েন্স।
সাবরি,
এটা এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সাবরি থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এই যে হলো সেলোয়ার হইব বাটারফ্লাই, আর হ্যাঁ ওন্না হইব ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে সিকোয়েন্স করা।
বাটারফ্লাই সালোয়ার, ডিজিটালের মধ্যে চমৎকার সিকোয়েন্স করা, এক্সিলেন্স একটা নামাজি ওড়না।
হ্যাঁ
এক কথা বলতে গেলে ডিজিটালের মধ্যে ফাটাফাটি থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 340। এই যে 340 আর একটা ডিজাইন, এই যে হলো ওরা দোরা মাল, এই দেখেন
340। সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস, একদম অফার প্রাইসে 340।
প্রাইস মাত্র হ্যাঁ 340 টাকা, 340। এটা সেলোয়ার থাকবো বাটারফ্লাই, হ্যাঁ, আর এটা হলো ওন্নাটা নামাজি ওন্না, এই যে
সালোয়ার, আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না,
প্রাইস মাত্র 340 টাকা।
340।
এখন দেখাবো অল ওভার আরি, এই যে এটা হলো অল ওভার আরি,
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওড়নার মধ্যে আরি, ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস,
এই যে হ্যাঁ সর্ব জায়গা আর কি। প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা। এই যে এটা হলো সেলোয়ার, দুইবার চার গিরা, আর অন্য হইব নামাজি অন্য, এই যে পুরাটাই অন্য আরই থাকবো।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না,
প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এখন দেখাবো কুসেক, অল ওভার কুসেক যেটা, এই দেখেন সুতি সালোয়ার, এই যে
হ্যাঁ, জিরো সিকোয়েন্স আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের কোসেক
প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
এই যে এটা সুতি সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে নামাজি ওড়না আরি করা, প্রাইস
ওড়না হবে আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি একটা ওড়না, 450।
মাত্র 450 টাকা, 450 টাকা। এটা হলো কুসেক, এই যে কুসেকের মধ্যে আরেকটা ডিজাইন, ওটা 450,
বাহ, ডিজাইন কালার তো সবই ফিদা হওয়ার মতো, অনেক সুন্দর।
প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এই যে 2.5 গজের সুতি সালোয়ার পাইবে, আর এই যে ওড়না পাইবে আরি করা, এই দেখেন
আরি করা ডিজিটাল প্রিন্টের নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450।
এখন দেখাবো এই যে 3D digital প্রিন্টের 3D loan, এই দেখেন,
ডিজিটাল প্রিন্টের 3D loan,
হ্যাঁ এই দেখেন একেবারে নাম্বার 1 কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি থাকবো।
আসলেই সুন্দর ডিজাইনের চমৎকার 3D লোনের three piece viewers, excellence collection.
এটার ভিতরে 20টা ডিজাইন আছে, 100-র উপরে কালার আছে।
বাহ, ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাইবো। এই যে এটা হলো সেলোয়ার সুতি, 100% সুতি সেলোয়ার, এই যে 100% সুতি ওড়না, রং কষের গ্যারান্টি।
সুতির সালোয়ার, যেমন সুন্দর সালোয়ার ভিউয়ার্স, এক কালার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা,
হ্যাঁ, প্রাইস মাত্র 400 টাকা দিচ্ছি। হ্যাঁ, ডিসকাউন্ট অফারে 400 টাকা।
400 টাকা।
এই যে 400 টাকা, এই যে 3D আরেকটা দিয়ে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখেন, এই দেখেন
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগে, আসলে সুন্দর লাগার মতো একটা ডিজাইন।
প্রাইস মাত্র 400, মাত্র 400 টাকা করে, 440 টাকা মাল 400 টাকা দিতে আছি।
মাত্র 400 টাকা করে এগুলো।
এই যে সেলোয়ার, আর এটা হলো ওড়না, 40 টাকা ডিসকাউন্ট,
আর এটা হচ্ছে ওড়না, 3D লোনের সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এখন দেখাবো এই যে 3D Jaipuri, আরেকটা একটা ডিজাইন জয়পুরি।
3D Jaipuri lawn digital প্রিন্টের, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, Jaipuri, Jaipuri loan. হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার পাইবো, রং কস গ্যারান্টি পাইবো। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার পাইবো। হ্যাঁ, এই যে বক্স করা ওড়না থাকবো, এই যে মাত্র প্রায় 400 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর বক্স করা ওড়না,
হ্যাঁ, বক্স করা ওড়না মাত্র 400 টাকা প্রাইস, 400 টাকা।
400 টাকা।
তারপরে এখান দেখামু এই যে এটা হলো ইতি বারিশের কাজ করা মাল, এই যে হ্যাঁ হ্যাঁ ইতি বারিশ, প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
গলায় কাজ প্লাস নিচের প্যানেলে কাজ, এটা হচ্ছে ইতি বারিশের কাজ করা থ্রি পিস, 450।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর ওড়না হবে কাজ করার ভিতরে নামাজি ওড়না, এই দেখেন
কাজ করা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 450 টাকা।
450।
আরেকটা দেখামো হাতায় কাজের অক্টোপাস, এই যে হাতায় কাজ করা থাকবো, এই দেখেন হাতায় কাজের, হ্যাঁ অক্টোপাস, এটা প্রাইস 450 টাকা।
হাতায় কাজ,
এই দেখেন
অনেক সুন্দর হাতায় কাজের অক্টোপাস থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা।
450।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো কাজ করার ভিতরে ওড়না থাকবে ভরপুর কাজের। হ্যাঁ,
জামায় যে রঙের সুতার কাজ, ওনার মধ্যে সেম কাজ,
প্রাইস মাত্র 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
আরেকটা মাল দেখাবো আমি কম প্রাইজের ভিতরে, এই যে মালটা, এটা দিব ডিসকাউন্টে, এই যে ডিসকাউন্ট অফারে দিতেছি। এই যে মালটা, এই দেখেন কাজ করার ভিতরে গর্জিয়াস কাজের মাল।
গর্জিয়াস কাজের মধ্যে এটা হচ্ছে আরেকটা চমৎকার থ্রি পিস, ডিসকাউন্ট অফার দেবেন 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট অফারে দেবো মাত্র 280 টাকা, 280 টাকায় দেবো, কোনটা ডিসকাউন্ট
এই গর্জিয়াস কাজের ভাইরাল এই ঈদ কালেকশনটা মাত্র চমৎকার একটা থ্রি পিস।
280 টাকা। এটার মধ্যে ভাই আমার 500 পিস মাল আছে, ডিসকাউন্টে দিয়ে দিছি, 500 পিস দিয়ে দেবো।
ওকে,
এই যে এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওন্নাটা কাজ করার ভিতরে। এই মালটা ভাই খুবই সুন্দর, খুবই ভালো মাল। আমি মাল বেশি দেখে সস্তায় দিয়ে দিছি, মালটা ছাড়িয়ে দিতেছে। এই দেখেন ওনা দেখেন
আচ্ছা, তো ভিউয়ার্স এই গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 280 টাকা করে আপনারা পাচ্ছেন।
280 টাকা। এই জিনিসটা 450 টাকা আমি বেচতে পারি, তারপর মাল বেশি দেখে ঘরে দিয়ে দিছি মাত্র 280 টাকা। এই যে এখন দেখামু, এই যে সিকোয়েন্সের এই যে তসর, হ্যাঁ মায়ের তসর, এই যে হলো সিকোয়েন্স করা, প্রাইস মাত্র 550 টাকা।
সিকোয়েন্স করা তোসর
এটা কিন্তু ইন্ডিয়ান মাল, এটা কিন্তু বাংলা মাল না, এই যে ইন্ডিয়ান কাপড়।
550,
এটা হলো এই যে সেলোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, আর ওনারা হইলো সিকোয়েন্স করার ভিতরে, এই যে নামাজি ওনা।
সালোয়ার ইনারের কাপড় সিকোয়েন্স করা, জামার সাথে ম্যাচিং করা, 5 হাতের চমৎকার ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকা।
550।
এই যে এখন দেখামু, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হলো ফ্রেশের মাল, এই যে ফ্রেশ, হ্যাঁ অনেক সুন্দর মাল।
ফ্রেশ, ফ্রেশের ফ্রেশ একটা থ্রি পিস।
এটা বহর আছে 50 ইঞ্চি। হ্যাঁ, এটা হলো সেলোয়ার আছে 2.5 গজ পাক্কা সুতি, আর অন্য হবে নামাজি ওন্না।
আর সালোয়ার,
প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
ওড়নাটা চমৎকার একটা নামাজি ওড়না, এটা প্রাইস মাত্র 450।
এই দেখেন 450 টাকা, রং কস 100 ভাগ গ্যারান্টি। এখন দেখাবো পাকিজা পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এই যে এটা,
পাকিজার পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, বাহ,
হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা দিচ্ছি ডিসকাউন্ট অফারে, 480 টাকা।
480-তে দিচ্ছেন। পাকিজার পাকিস্তানি ডিজিটাল,
520 টাকার মাল 480 টাকা, 40 টাকা ডিসকাউন্ট আছে এটার ভিতরে। এই দেখেন এটা 2.5 গজের সুতি সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওন্না, নামাজি ওন্না।
2.5 গজের সুতির সালোয়ার, আর ওড়না হবে নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু লাজবাব, অনেক সুন্দর একটা সুতি ওড়না,
এই যে প্রাইস মাত্র 480 টাকায় দিচ্ছি, 480 টাকা।
480 টাকায়।
এখন দেখাবো প্যাটেলসের মাল, এই যে এটা হলো প্যাটেলস, সুতি প্যাটেলস, প্যাটেলের থ্রি পিস 440 টাকা প্রাইস মাত্র।
সুতি প্যাটেলের থ্রি পিস 440 টাকা।
রং কস 100% গ্যারান্টি থাকবো। এই যে 2.5 গজের সুতি সেলোয়ার দেখে মাইপা নিবো, রং কস 100% গ্যারান্টি থাকবো। প্রাইস মাত্র 440 টাকা,
বাহ, ওড়না তো জামার সাথে ম্যাচিং করা।
440 টাকা। এখন দেখাবো এটা হলো গোলা আহমেদের, এই যে গুলের মাল, হ্যাঁ প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা দিয়ে দিলাম।
ফ্রি সাইজের গুলামের থ্রি পিস 380 টাকা।
এই যে 2.5 গজের সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের উন্না হবে। প্রাইস দিচ্ছি মাত্র ডিসকাউন্ট অফারে 380 টাকা,
ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 380।
380 টাকা দিচ্ছি, 380। এখন দেখাবো এটা হলো আপনার অর্গেন্ডি, এই দেখেন অর্গেন্ডির ফ্রি সাইজ, প্রাইস মাত্র 440 টাকা।
অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের
2.5 গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
440। ওড়নাটা হবে নামাজের 5 হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, প্রাইস মাত্র 440 টাকা। এখন দেখাবো ফকিরের বার্জি লোন, এই দেখেন বার্জি লোন, প্রাইস মাত্র 480 টাকা,
ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিনের থ্রি পিস, মাশাআল্লাহ, ডিজাইনগুলো অনেক সুন্দর, 480।
480 টাকা দিচ্ছি। 2.5 গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
ওড়নাটা হবে পাকা 5 হাতের চমৎকার নামাজি ওড়না,
এই দেখেন প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম।
480।
এই যে এখন দেখাবো, এটা হলো এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো নবাবী থ্রি পিস। হ্যাঁ নবাবী, হ্যাঁ এটা হলো ইসলামপুরের কোয়ালিটি, অনেক সুন্দর মাল।
ডিজিটাল প্রিন্টের নবাবী দেখছি আমরা,
এটা প্রায় দিচ্ছি 750 টাকা, 750 টাকা।
750।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে। এই যে সেলোয়ারটা খুবই ভালো, একটু না দেখাইলে আমার কাছে ভালো লাগতো না। এই যে আমার কাস্টমার স্বার্থের জন্য একটু দেখাই দিয়ে যে পাক্কা আড়াই গজ থাকবো, মাইপা নিব।
আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সেলোয়ার থাকবো, অরিজিনাল সুতি। আর উনারা থাকবো নামাজি ওড়না, পাক্কা 5 হাতের দেন।
নামাজি পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
প্রাইস মাত্র 750 টাকা।
750।
হ্যাঁ এগুলি অরিজিনাল ডিজিটাল। এই যে আরেকটা ডিজিটাল, এটারই নবাবির মাল, এই দেখেন জীবন্ত ফুল একবারে।
নবাবির সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস 750।
750 টাকা প্রাইস, 750। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, রংকশ 100% গ্যারান্টি হবে। এই যেগুলো আমরা ঈদ কালেকশন হিসেবে আনছি, এই দেখেন এগুলো ডিসকাউন্ট।
আর ওড়নাও জামার সাথে ম্যাচিং করা, চমৎকার ওড়না, 750 টাকা।
হ্যাঁ প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা। এখন দেখামু এই যে হলো কারচুপি মাল, এই যে রাসেল কারচুপি, হ্যাঁ প্যানেল কাজ করা,
গলায় কারচুপি কাজ করা, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা। এটা হচ্ছে কারচুপি কাজের অনেক সুন্দর থ্রি পিস,
প্রাইস মাত্র 480 টাকা।
480।
এই যে এটা হলো হাতার অংশ, এটা হলো সেলোয়ার আড়াই গজ, আর পাক্কা 5 হাতে নামাজি ওড়না হবে। প্রাইস মাত্র 400, হ্যাঁ 480 টাকা দিচ্ছি, 480 টাকা।
ওড়নাটা হবে টার্সাল করা, 5 হাতের চমৎকার নামাজি ওড়না, 480।
এখন দেখামু এটা হলো এই যে কাজ করার ভিতরে চিকেন কারি, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
গর্জিয়াস চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস, এটা গর্জিয়াস চিকেন কারি কাজের
হ্যাঁ প্রাইস মাত্র 650 টাকা, 650।
650।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার পাইবো, আর ডিজিটাল প্রিন্টের ভিতরে যে ওড়না আরি কাজ করা থাকবো, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবো, এই দেখেন
ডিজিটাল 5 হাতের ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে হবে, আবার আরি কাজও
আরি কাজ করা। প্রাইস মাত্র 650 টাকা দিচ্ছি, রং কস পাকা।
600।
এই যে হ্যাঁ প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই এখন খোলা, যেহেতু সামনে রমজান, হ্যাঁ ঈদ আসা পড়ছে।
আপনার দোকান তো প্রতিদিনই খোলা। ঈদ
এই দেখেন এটা হলো কিছু চিকেন কারির ভিতরে আরেকটা ডিজাইন।
জর্জেটের উপর অনেক সুন্দর করে জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা জর্জেট 4 পিস
হ্যাঁ হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা দিচ্ছি।
600 টাকা।
এই যে হলো সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে এই যে সিকোয়েন্স করা, এই যে ওন্না নামাজি ওন্না।
সিকোয়েন্স করা নামাজি ওড়না,
এটা কিন্তু ওনারা কিন্তু দুই পাটে দেখাইতেছি আমি ছোট করে, এই দেখেন এই বড় ওন্না কিন্তু, এই দেখেন।
ওড়না তো অনেক বড়,
হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকা। এই যে 600 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে ওটা 600।
600 টাকা। এগুলো চিকেন কারি কাজের মধ্যে ভিউয়ার্স ঈদের জন্য স্পেশাল কোয়ালিটির সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকা। এই যে এটা হলো সেলোয়ার, আর এটা হলো সিকোয়েন্স করা, এই যে ওন্না, প্রাইস মাত্র 600।
ওড়না হবে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না, 600 টাকা।
হ্যাঁ প্রাইস মাত্র 600 টাকা। এই যে 600 টাকার ভিতরে এই যে আরেকটা, এটাও 600 টাকা দেওয়া যাবে, তারপর 600 টাকা দিয়ে দিলাম। এই দেখেন
বাহ, 600 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রাইস মাত্র 600 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, আর ওড়না থাকবো সিকোয়েন্স করা। দেখেন
সিকোয়েন্স করা নামাজি ওড়না, সুন্দর, মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600 টাকা দিয়ে দিলাম। এখন দেখবো কাশফুল, এই দেখেন গর্জিয়াস কাজের ভিতরে, এটা হাতায় কাজ, সারা বডিতে কাজ।
গর্জিয়াস কাজের কাশফুল থ্রি পিস ভিউয়ার্স, এটার কাজ তো অনেক সুন্দর, হাতার মধ্যেও কাজ হবে।
হ্যাঁ, এই যে এটা হাতায় কাজ। হ্যাঁ, প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা দিয়ে দিলাম।
420 টাকা।
450 টাকার মাল 420 টাকা, 30 টাকা ডিসকাউন্টের ভিতরে। এই যে এটা আড়াই গজের সেলোয়ার হবে, আর পুরো ওনাতে আপনার এই যে কাজ হবে, এটা গর্জিয়াস কাজ।
ওড়নার মধ্যে হবে গর্জিয়াস কাজ, চমৎকার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ, প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
এখন দেখবো ইন্ডিয়ান আরি, এই দেখেন আরি কারা, এটা প্রাইস মাত্র, হ্যাঁ
ইন্ডিয়ান গর্জিয়াস আরি করা থ্রি পিস, গর্জিয়াস আরি কাজের ইন্ডিয়ান অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা 12 মাস চলে।
12 মাসি চলে, প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতি, আর অন্য হবে গর্জিয়াস কাজের ভিতরে আরি কাজ করা,
গর্জিয়াস কাজের চমৎকার একটা আরি ওড়না,
প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
এখন দেখবো ইন্ডিয়ান জর্জেট, এই দেখেন জর্জেট, এগুলি হাতে কাজ আছে কিন্তু, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট হাতে কাজ করা থাকবো, হ্যাঁ
ইন্ডিয়ান জর্জেট gorgeous 4 piece, হাতার কাজ হবে, ফুল বডিতে কাজ হবে, নিচের প্যানেলও সুন্দর করে কাজ হবে।
কাজ হবে। প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
এই যে সেলোয়ার থাকবো আড়াই গজের, আর উন্না থাকবো নামাজি উন্না, এই যে ভরপুর কাজ করা,
ভরপুর কাজের অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস মাত্র 650 টাকা। এখন দেখাবো এটা হলো এই যে ইন্ডিয়ান আরেকটা জর্জেটের ভিতরে আরেকটা ডিজাইন, হ্যাঁ গর্জিয়াস কাজের ভিতরে, এটা 4 পিস,
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেট 4 পিস দেখানো হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে। এটা আপাদমস্তক শুধু কাজ আর কাজ, প্লাস হাতার মধ্যেও কাজ।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, 750 টাকা।
750।
এটা হলো আড়াই গজের সুতি সেলোয়ার, জর্জেট সেলোয়ার, আর উন্না হবে এই দেখেন গর্জিয়াস উন্না, প্রাইস মাত্র 750 টাকা।
অনেক সুন্দর ওড়না।
এখন দেখাবো ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এই যেটা হোয়াইট গোল্ডের মাল, এই দেখেন
ইন্ডিয়ান গর্জিয়াস কাজের white gold three piece, এটার প্যানেলে যেমন সুন্দর করে কাজ, ফুল বডির কাজটা কিন্তু লাজবাব দেখার মতো।
white gold, হ্যাঁ
এটা হচ্ছে জর্জেট 4 পিস,
4 পিস, এটা হলো প্রাইস মাত্র 850 টাকা, হ্যাঁ 850 টাকা।
850।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওন্নাটা গর্জিয়াস কাজের ভিতরে,
ওড়না তো মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা ওড়না, জামার সাথে ম্যাচিং করে করা হয়েছে। ঈদের জন্য special quality three piece.
হ্যাঁ Price মাত্র 850 টাকা। এখন দেখাবো নাইরা কাটিং, এই যে নাইরা,
নায়রা হচ্ছে ডিজিটালের উপর অনেক সুন্দর করে ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ এই দেখেন
ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজ করা জনপ্রিয় একটা থ্রি পিস নায়রা,
প্রাইস মাত্র 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
500 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর উন্না হবে নামাজি উন্না, এই দেখেন,
জামা যেমন ডিজাইন, ওড়নাটা সেম ডিজাইনের মধ্যে রংধনু ওড়না হবে।
হ্যাঁ প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই দেখেন
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, ভালো, 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা, হ্যাঁ রংকশ পাকা। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর উন্না হবে নামাজি উন্না। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 600 টাকা। এই যে 600 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, ওটার আঙ্গুলি, এগুলি রং কস 100% গ্যারান্টি।
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ, এগুলি খুব আরামদায়ক কাপড়। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। এই যে ওড়না ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই দেখেন প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
নামাজি 5 হাতের ডিজিটাল ওড়না, 600 টাকা।
এখন দেখাবো জমজম, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম Swiss cotton, price মাত্র 600 টাকা।
Zamzam digital Swiss cotton three piece, বাহ,
প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে, প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওড়না, 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা। এখন দেখামো এই যে সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স দেখামো এখন। এই যে বিবেকের সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আরেকটা সুন্দর থ্রি পিস,
হ্যাঁ প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর উন্না হবে সিকোয়েন্স করা, এই যে নামাজি উন্না,
ওড়না হবে সিকোয়েন্স করা চমৎকার একটা নামাজি ওড়না, 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকায় দিচ্ছি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন, দেখার মতো কালেকশন, দেখার বাকি আর অনেক কিছু দেখতে হলে ভাই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে।
যাওয়ার আগে আবার দেখিয়ে দিই ভিউয়ার্স, এবার ঈদের জন্য অনেক আকর্ষণীয় থ্রি পিস গুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস। ভাই পেছনেও দেখতে পাচ্ছেন ডলের মধ্যে আছে, পাশেও আছে অনেক থ্রি পিস। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।